লেডিস কোয়ালিটি বলতে সব আছে আমাদের, সব ইসলামপুরের ক্যাটাগরির মাল, একদম বিগ সাইজের, যেই কোনো মানুষ পড়তে পারবে। সুতি, পিওর সুতি হবে, সুতি না হলে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, ডিজিটাল সুইস কটনের থ্রি পিস, জমজম সুইস কটনের মাঝে থ্রি পিস।
মাশাআল্লাহ, দেখার মতো।
যাই থ্রি পিস গুলো দেখবে এই থ্রি পিসের প্রেমে পড়ে যাবে। ওনারা পুরা 5.5 হাত ভাই, যেটা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন, অল ওভার সিকোয়েন্স হবে। আপনারা যে যতগুলা চান আমাদের গোডাউন থেকে এনে দেওয়া যাবে, আমাদের স্টকেও রয়েছে। এর রং সম্পূর্ণ গ্যারান্টি।
তো মুস্তাকিম ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাইয়ারা কি কি বিক্রি করা হয়?
আমাদের জায়গায় লেডিস কোয়ালিটি বলতে সব পাবেন, 1 পিস, 2 পিস, 3 পিস সব পাবেন।
সবই পাওয়া যায়।
হ্যাঁ, সব পাওয়া যায়।
তোমাদের ঠিকানাটা একটু বলে দাও আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলায় কিংবা মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করতে পারবো।
দোকানের নাম আবির
হ্যাঁ, দোকান নাম মেসার্স আবির এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স, ভাইদের ঠিকানাও জানলেন, দোকানের নামও জানলেন। আর একটা কথা জানা আছে, সেটা হচ্ছে মিনিমাম কত টাকার মাল নিতে হয় তোমার এখান থেকে?
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে। 510 টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাকি টাকা কন্ডিশন করে দিব, কুরিয়ারের মাঝে থেকে নিয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়?
সারা বাংলাদেশের মাঝে হোম ডেলিভারি কুরিয়ারের মাঝে দিয়ে থাকি।
আচ্ছা, তো কি দেখাবো আমাদেরকে আজকে? প্রথমে কি কালেকশন একটা দেখানো?
আজকে আমরা সর্বফার্স্ট আমরা দেখেন আমাদের বাটিক দিয়ে কাজ শুরু করবো। বাটিক, হ্যাঁ, বাটিকের মাঝে আরি বাটিক, আরি বাটিকের মাঝে 2 পিস দিয়ে শুরু করবো।
বাটিক, আরি বাটিক।
বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন আরি বাটিক, এই জামাটা
প্রথমে একটা আরি বাটিকের টু পিসের কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর করে আরি কাজ করা।
একদম, হ্যাঁ,
প্রাইস কত?
অল ওভার আরি হবে, একদম ধামাকা অফারে দিয়ে দিব। এটা জামাটা, এটা ওড়নাটা একদম অফারের মাঝে দিয়ে দিব। এবার ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি আরি বাটিক 2 পিস মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। 250। বাহ,
ঈদ অফার, 5 হাত পুরা পাকা, 5 হাত নামাজিও না হবে। বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, যে যেটা নেবেন দেখে দেখে নিতে পারবেন। আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে দেখে দেখে কিনলে নিতে পারবেন। দেখেন আরিবাটিক
অনেক সুন্দর সুন্দর আরি বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র
মাত্র 250 টাকা অফার চলতেছে, মাত্র 250 টাকা।
250 টাকা করে।
আরিবাটিকের একটা থ্রি পিস নিলে বাইরে থেকে 700 টাকা লাগে, মাত্র 250 টাকা দিব আরিবাটিক, মাত্র 250 টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
বাহ,
ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র 250 টাকা আরিবাটিকের 2 পিস, একদম ধামাকা অফার। দেখেন যেমন কালার তেমন ডিজাইন, আপনারা ভিডিও কলের মাঝে কালার ডিজাইন চয়েস করে কিংবা নিতে পারবেন। দেখেন
আসলেই সুন্দর
এই যে আরিবাটিক,
কালার ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর করে করা। আড়ি বাটিকের থ্রি পিস,
আরিবাটিক। এই যে ওড়না, ওড়না হবে পুরো 6 হাত, এক কথা বলতে গেলে ভাই পিওর সুতি ওড়না হবে।
সুতি ওড়না,
এই দেখেন এটা কিন্তু একটা কালার, সবগুলা কালার। এটা আমাদের স্টকে গোডাউনে রয়েছে, আমাদের শোরুমে আছে। আপনারা ভিডিও কল দিলে যাই যত পিস বলেন দেওয়া যাবে, নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালারের আড়ি বাটিকের থ্রি পিস।
আরিবাটিক। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো পাকা 5 হাত একটা নামাজি ওড়না হবে।
প্রাইস পড়ে মাত্র
মাত্র 250 টাকায় টু পিস পাচ্ছেন আরিবাটিকের।
250 টাকা।
হ্যাঁ, মাত্র 250। তারপর আমরা নেক্সট দেখাবো আপনাদেরকে থ্রি পিস, একটু কম দামের মাঝে থ্রি পিসটা আর কি, বুটিক্সের ক্যাটালগ হবে, কিছুটা ক্যাটালগ ছাড়া হবে, মিলাইয়া কম দামের মাঝে দিয়ে দিব থ্রি পিস। এই যে বুটিক্সের, বুটিক্স
অনেক সুন্দর বুটিক্সের একটা ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। জামাটা লং কেমন হবে ভাইয়া?
এটা লং হবে 46 ইঞ্চি লং হবে।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
এই যে ওড়নাটা আর হইলো এই যে সালোয়ারটা, ক্যাটালগ সিটি। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন আছে ভরপুর, অ্যাভেলেবেল স্টকে কালার এবং ডিজাইন আছে। আপনারা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে। এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখেন মাত্র 350 টাকায় সুতি মাল। হ্যাঁ, মাত্র 350 টাকা।
350 টাকা।
দেখেন সালোয়ারটা দিয়ে দিচ্ছি ভাই অফার, ভাই অফার প্রাইস ঈদ উপলক্ষে পাচ্ছেন। এই মাল একটা থ্রি পিস বিক্রি করতাম 450 টাকা, মাত্র দিয়ে দিচ্ছি 350 টাকায় বুটিক্সের থ্রি পিস, মাত্র 350 টাকায়। সুতি, পিওর সুতি হবে, সুতি না হলে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের একদম গর্জিয়াস কাজের মধ্যে কাজ করা থ্রি পিস। দেখেন আমরা এবার কিন্তু কাজ করা থ্রি পিসের মধ্যে যাচ্ছি, কাজ করা একদম গর্জিয়াস কাজের ভিতরে আমরা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন three piece all over gorgeous হবে, এমব্রয়ডারির কাজ।
অনেক সুন্দর করে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল থেকে শুরু করে একদম উপর পর্যন্ত পুরোটাই কাজে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন হাতাটা সহ কাজ।
হাতার মধ্যেও কাজ, অনেক সুন্দর করে কাজ করা।
এটা আমরা থ্রি পিস আছে আমাদের স্টকে, গোডাউনে রয়েছে, শোরুমে আছে কিছু আছে। স্লাবটার প্যান্টের কাপড়, ওনাটা হয়ে পুরো পাকা 5 হাত একটা নামাজি ওনা, অল ওভার এমব্রয়ডারি হবে,
অল ওভার এমব্রয়ডারি কাজ করা, চমৎকার একটা নামাজি ওড়না।
এমব্রয়ডারি নামাজি ওনা 5 হাতের। এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন ভরপুর স্টক পরিমাণ রয়েছে।
তো প্রাইস কত করে?
এটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
আপনারা ভিডিওতে দেখে স্ক্রিনশট দিবেন, দেখে দেখে নিতে পারবেন। দেখেন মাত্র 450 টাকা,
বাহ, মাত্র 450 টাকা।
মাত্র 450, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
মাত্র 450 টাকা। এই সালোয়ার প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে ওনাটা, পুরো পাকা 5 হাত একটা নামাজি ওনা,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না, মাত্র
মাত্র 450 টাকা, মাত্র 450।
450।
এই যে দেখেন কালার আছে, ভরপুর কালার এবং ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারেন ভিডিও কল দিলে।
তো ভিউয়ার্স, আসলে ঠিক সব তো আমরা দেখাতে পারি না, দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
সব খুলে দেখানো তো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন কালার এবং ডিজাইন,
কালার এবং ডিজাইন সবই সুন্দর।
একদম গর্জিয়াস কাজ হবে, একদম গর্জিয়াস কাজের মাঝে রেকর্ড 450 টাকায় কাজ করা এই ক্যাটাগরির মাল একটা থ্রি পিস বিক্রি করে 750।
গর্জিয়াস কাজের থ্রি পিস,
750 টাকার কাপড়টা দিয়ে দিচ্ছি ঈদ অফারে, পুরা পাক্কা 5 হাত একটা নামার জন্য হবে, মাত্র 450 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস
এই সালোয়ারটা মাত্র 450। হ্যাঁ, তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখেন কালামকারী, এই যে কালামকারী, কালামকারীর মাঝে থ্রি পিস।
কেমন করে দেখবো।
হ্যাঁ কালামকারী, এই যে দেখেন, এই যে কালামকারী।
তো ভিউয়ার্স, কাজ করা সুতি ডিজিটাল সব ধরনের থ্রি পিস আপনারা এখানে পাবেন।
আমাদের এই জায়গায় সব ক্যাটাগরির মাল পাবেন, লেডিস কোয়ালিটি বলতে সব আছে আমাদের, সব ইসলামপুরের ক্যাটাগরির মাল, সব ইসলামপুরের, সব ইসলামপুরের মাঝে। এটা হচ্ছে কালামকারীর মাঝে লাক্সারি, এটাকে বলে আপনার ইয়া এই কালামকারীর মাঝে আর কি একটা নাম ধরে বলে, বলতে পিওর সুতি হবে।
কালামকারী থ্রি পিস, সুতি একটা থ্রি পিস ভিউয়ার্স কালামকারীর মধ্যে, প্যাটার্নের কালামকারী।
হ্যাঁ প্যাটেলের কালামকারী, প্যাটেলের কালামকারী। এই যে দেখেন, এটা হবে সালোয়ারটা, অন্য হবে পুরো পাকা 5 হাত একটা নামার জন্য,
আর এটা হবে পাকা 5 হাতের অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 420 টাকা।
420 টাকা।
দেখেন কালার এবং ডিজাইন আমাদের গোডাউনে রয়েছে, আপনারা ভিডিও কল দিলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। দেখেন মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার। দেখেন আপনারা ভিডিও কল দিলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে পাঠাবেন, পাঠাইলে দেখে দেখে নিতে পারবেন।
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর থ্রি পিস,
দেখেন সালোয়ার প্যান্টের কাপড়টা, ওড়না হবে 2.5 গজ, প্যাটেলের মাঝে কালামকারী থ্রি পিস মাত্র 420 টাকা। আমরা 450 টাকা এই আর আগের ভিডিওটার মধ্যে ছাড়ছি, 450 টাকা ঈদ উপলক্ষে অফার দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা।
450 টাকা কিন্তু আমরা আগেও ছাড়ছি, আগেও বিক্রি করছি না, 450 কিরা। কালার এবং ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন আরেকটা কালার, কিন্তু এটাও আরেকটা কালার, একদম অফার প্রাইস চলতে আছে, অফারে দিয়ে দিব।
অফার প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ দেখেন তারপর কিছু ধামাকা নিয়ে আসতে আসি আমরা সব ইসলামপুরের ক্যাটাগরি সিকোয়েন্সের আর একটু পিসের মধ্যে এটা আরেকটা কালার,
তো যাই হোক, এটা আমরা দেখালাম কালামকারী মাত্র
এটা কালামকারী মাত্র 420 টাকা।
420 টাকা।
এই যে স্যার প্যান্টের কাপড়টা, ওড়নাটা। আমরা কিছুক্ষণের মাঝে ধামাকা কিছু নিয়ে আসতে আসি ইসলামপুরের ক্যাটাগরির মাঝে ডিজিটাল জমজম সিকোয়েন্স আরি লাক্সারি ফাইন কটন রাঙ্গুলির সব কোয়ালিটির মাল আমরা কিছুক্ষণের মাঝে দেখাচ্ছি। তারা এই যে এটা হচ্ছে কালামকারী।
ওকে,
তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের, এই যে নেক্সটে আমরা চলে যাব ডিজিটাল সুইচ। দেখেন ডিজিটাল সুইচ কটনের মাঝে থ্রি পিস, ক্যাটালগ সেটিং হবে, প্রতিটা মালে ক্যাটালগ হবে। দেখেন একদম বিগ সাইজের, যেই কোনো মানুষ পড়তে পারবে।
Digital Swiss cotton,
digital Swiss cotton যেই কোনো মানুষ পড়তে পারবে, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের মধ্যে প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ, ওড়নাটা হবে পুরো পাকা 5 হাত একটা নামাজি ওড়না, যেই কোনো মানুষ পড়তে পারবে। এটার একটা জামা দিয়ে দুইজন পরা যায় ভাই, এত বড় কাপড়। দেখেন ওড়নাটা মাথা নষ্ট হওয়ার মতো।
অনেক সুন্দর।
এই যে প্যান্টের কাপড়টা, এর প্রাইস দিচ্ছি অনলি 550 টাকা, মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি থ্রি পিস অফার প্রাইস, মাত্র 550 টাকা।
প্রাইস কত? 550।
প্রতিটা কাপড়ে ক্যাটালগ হবে, ক্যাটালগ না হলে নিয়েন না।
সব ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু রেটটা খেয়াল করবেন। দেখেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি ডিজিটাল সুইচ কটনের থ্রি পিস,
মাশাআল্লাহ, দেখার মতো, অনেক সুন্দর।
মাত্র 550।
550।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা,
বাহ।
এই যে এই সালোয়ারটা হবে সুতি, পিওর সুতি সালোয়ার হবে। ওনারা হবে পাকা 5 হাত নামাজি একটা ওড়না, 2.5 গজ ওড়না হবে,
ডিজিটাল প্রিন্টের 5 হাতের অনেক সুন্দর নামাজি একটা ওড়না।
পাকা 5 হাত নামাজি ওড়না হবে। হ্যাঁ, তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের পাকিজার বুটিক সুইস কটন, একদম সুইস কটন পিওর সুতি মাল, কাজ করা, গলায় কাজ হবে।
কাজ করা। তো ভিউয়ার্স, এরপর আমরা পাকিজার কালেকশন আপনাদের দেখাবো। আর একটা কথা এখানে বলে রাখি ভিউয়ার্স, এখানে যা পাবেন সব হচ্ছে ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস গুলো পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন একটা মাল দেখাবে, মাথা নষ্ট হইব, যাই কাপড়টা দেখবে আর নিতে হইব। এটাই আপনার ওনারা দেখলে ভাই মাথা নষ্ট হওয়ার মতো। দেখেন জামাটা দেখেন ভাই, যাই দেখবে এটা প্রেমে পড়বে। দেখেন অল ওভার গলায় কাজ হবে।
গলায় গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা, চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস,
এটার একটা ইয়ে দেখায় দেখেন আপনার মাথা নষ্ট হওয়ার মতো একটা জিনিস। ওড়নাটা ভাই দেখেন, বুটিক্স এর মালের কোনো কোম্পানি এইসব বুটিক্স এর মালের ওড়না 5 হাত করে না। এই দেখেন এটা 5.5 হাত ওড়না, বিশাল বড় ওড়না হবে, পাকা 5 হাত নামাজি একটা ওড়না হবে।
বিশাল বড় ডিজিটাল ওড়না।
পাকা 5 হাত নামাজ একটা ওড়না হবে, কালার এবং ডিজাইন আছে, আপনারা যে যেটা চান দেখে দেখে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
প্রাইস পড়ে মাত্র
এটার প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকা, অফার প্রাইস মাত্র 520 টাকা।
520 টাকা।
650 টাকা করে একটা থ্রি পিস বিক্রি করছি পাকিজার,
প্রাইস পড়ে মাত্র 520।
মাত্র 520 টাকা অফার প্রাইস। হ্যাঁ, মাত্র 520 টাকা। এই দেখেন মাত্র 520 টাকা। এই যে দেখেন ওনারা, এই ওনারার বিষয় ভাই কইলে ভাই মাথা নষ্ট হওয়ার মতো। মাত্র 520 টাকায় গলায় কাজের থ্রি পিস হবে, এমব্রয়ডারি কাজ। দেখেন কালার আছে, বিভিন্ন বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন আরেকটা কাপড় দেখাই, এত কাপড় দেখে খুলে দেখানো সম্ভব না ভাই। আপনারা ভিডিও কল দিয়া যার যে কালার দেখে দেখে কিংবা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন
বাহ, সুন্দর তো, অনেক সুন্দর।
একদম গর্জিয়াস কাজের।
হুম
এই যে ভাই সালোয়ারটা, ওড়নাটা মাথা নষ্ট হওয়ার মতো, পুরো পাকা 5 হাত নামাজি একটা ওড়না হবে।
হুম
হ্যাঁ, তারপর আমরা চলে যাব নেক্সট আমাদের জমজম সুইস কটন, অরিজিনাল যে জমজম সুইস কটন থ্রি পিসের মাঝে আমরা চলে যাচ্ছি। দেখেন এটার মাঝে আমাদের কাছে 2 পিসও আছে, 3 পিসও আছে। আপনারা যা যেটা চান নিতে পারবেন, চাইলে 2 পিস নিতে পারবেন, চাইলে 3 পিসও নিতে পারবেন। দেখেন জমজম সুইস কটনের মাঝে 3 পিস রেকর্ড করে দিব মাত্র 650 টাকা, অরিজিনাল 1 নাম্বার জমজম।
হুম জমজম থ্রি পিস
হ্যাঁ, জমজমের 3 পিস মাত্র 650 টাকা। দেখেন কালার এবং ডিজাইন যেটা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো জমজম।
অনেক সুন্দর। Zamzam digital Swiss cotton three piece অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনালটা 1 নাম্বারটা, কাপড়ের পিওর সুতি হবে, সালোয়ার কাপড়টা পিওর সুতি হবে, ওড়না পুরো পাকা 5 হাত নামাজি একটা ওড়না হবে। দেখেন যেইটা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো, এই যে ওড়নাটা
অনেক সুন্দর, 5 হাতের ডিজিটাল নামাজি ওড়না।
নামাজি ওড়না। আমাদের কাছ থেকে এটা 3 পিস আছে, আপনারা যে যতগুলা চান আমাদের গোডাউন থেকে এনে দেওয়া যাবে, আমাদের স্টকেও রয়েছে। দেখেন আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই জায়গায় কিন্তু সব 3 পিসের কালার, এই জায়গায় সব কালার, নিচে স্টকে আছে সব কালার। আমার দোকান ভরা মাল, আপনি এই ক্যাটাগরির কাপড়টা আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন ভিডিও কল দিলে। দেখেন আরেকটা কালার দেখাই ভাই, দেখলে ভাই মাথা নষ্ট হওয়ার মতো ভাই। দেখেন যাই থ্রি পিস গুলো দেখবে এই থ্রি পিসের প্রেমে পড়ে যাবে। অফার প্রাইস চলছে মাত্র 650 টাকা জমজম।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, আসলে দেখার মতো কালেকশন।
হ্যাঁ, মাত্র 650 টাকা অফার প্রাইস।
জমজম সুইস কটন
হ্যাঁ, জমজম সুইচ কটনের সালোয়ারটা মাত্র 650 টাকা অফার প্রাইস দিচ্ছি আমরা।
650।
রেকর্ড করে দিব ভাই মাত্র 650 টাকা জমজমের অরিজিনাল জমজম সুইচ কটন, পুরো পাকা 5 হাত একটা নামাজিও না হবে।
মাত্র 650 টাকা।
আমাদের কিন্তু স্টকে অনেক অনেক কালার এবং ডিজাইন রয়েছে, আমরা এতগুলো দেখাইতে পারবো না ভাই, কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন যেইটা দেখবেন এটা মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার ভাই,
বাহ,
যেইটা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো। দেখেন যে যেটা দেখবেন এটা প্রেমে পড়বেন,
ফ্রন্ট পার্ট বলি ব্যাক পার্ট বলি দুই পার্টই সুন্দর ভিউয়ার্স। এটা আসলে ডিজিটালের মধ্যে এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আর ফ্রি সাইজের থ্রি পিস।
একদম বিগ সাইজ ভাই, পুরা ওনারা পাকা 5 হাত নামাজি ওনা হবে। আর এটার জামাটা কি জানেন ভাই, 50 ইঞ্চি লং হবে, 50 ইঞ্চি, 50 ইঞ্চি লং হবে।
বাহ, রঙের ব্যাপারে কি বলবো?
রং সম্পূর্ণ গ্যারান্টি, এক কষ রং বানানোর পর যদি একটু রং যায় আমার মাল রিটার্ন দিয়ে দিতে পারবেন, কিন্তু আমার কোনো ইয়ে নাই, আমি মাল রিটার্ন নিব। তারপর আমরা নেক্সটে চলে যাচ্ছি, এই যে সিকোয়েন্সের মাঝে, সিকোয়েন্সের টু পিস, সিকোয়েন্সের টু পিস ভ্যারাইটিস কালার এবং ডিজাইন আছে আমাদের কাছ থেকে, ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। এটার মাঝে আপনারা চাইলে টু পিস নিতে পারবেন, থ্রি পিস নিতে পারবেন। এটার মাঝে আপনারা টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কিন্তু দেখেন দেখেন ইসলামপুরের সানটেক্সের নাম করা ব্র্যান্ডের একটা কোম্পানির কাপড় ইসলামপুরের। আমাদের এই শোরুমে আপনারা যেই কাপড় দেন সব ইসলামপুরের ক্যাটাগরি মাল,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার থ্রি পিস।
একদম গর্জিয়াসের মধ্যে সিকোয়েন্সের সব ইসলামপুরের ক্যাটাগরি। আমাদের এই জায়গায় সব ইসলামপুরের ক্যাটাগরির মাল পাবেন। এই যে দেখেন এই কাপড়টা ইসলামপুরের সানটেক্সের নাম করা ব্র্যান্ডের একটা কোম্পানির কাপড়। দেখেন ওনারা পুরা 5.5 হাত ভাই, যেটা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন।
প্রাইস
এটা প্রাইস টু পিস দিচ্ছি আমরা মাত্র 630 টাকা।
630।
হ্যাঁ, এটা একটা থ্রি পিস কোম্পানি বিক্রি করে 1900, 2200, 2500, 2600 টাকা। এটা থ্রি পিস দিয়ে দিচ্ছি ভাই, টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকা। আমাদের কাছে এটা থ্রি পিসও আছে, টু পিসও আছে, থ্রি পিসও আছে, আপনারা যা যেটা চান নিতে পারবেন। টু পিসও আছে, থ্রি পিসও আছে,
গর্জিয়াস আরি কাজের অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, এগুলো ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
একদম বিগ সাইজ, একদম ফ্রি সাইজ। এটা বিবেক ব্র্যান্ডের কাপড় ইসলামপুরের। এই দেখেন
বাহ, আরি করা চমৎকার ওড়না, মাত্র
মাত্র 630 টাকা দিচ্ছি টু পিস।
630 টাকা।
হ্যাঁ, তারপর আমাদের কাছ থেকে কিন্তু টু পিসও রয়েছে, থ্রি পিসও রয়েছে এই মালের। এই জায়গায় কিন্তু সব এই মালের কালার এবং ডিজাইন। দেখেন আমি আপনার একটা কাপড় দেখাই, যে এইটা দেখবেন ভাই, এইটার প্রেমে আপনি পড়বেন। দেখেন একটা মাল দেখাই আপনার আমি, হ্যাঁ দেখেন ওই অল ওভার সিকোয়েন্স হবে, অল ওভার সিকোয়েন্স হবে। দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে আরি বলেন সিকোয়েন্স বলেন সবই এখানে পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, এইটা দূর থেকে জামাটা বানায় পড়লে খালি চিলিকায়, খালি চিলিক মারবে কাপড়টার মাঝে।
মাশাআল্লাহ, দেখার মতো।
এই হচ্ছে ব্যাক পার্টটা,
অনেক সুন্দর।
এই যে ওড়নাটা,
বাহ, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, এটা টু পিস দিচ্ছি আমরা মাত্র 630 টাকা, একদম ধামাকা অফার, মাত্র 630 টাকা।
630 টাকা।
দেখেন কালার এবং ডিজাইন মাথা নষ্ট হওয়ার মতো। আপনারা যে ভিডিও কল দিবেন প্রথম অবস্থায় দেখে দেখে কিন্তু নিতে পারবেন, আপনারা স্ক্রিনশট পাঠাবেন, দেখে দেখে দিতে পারবো। দেখেন দেখেন আরেকটা কালার, রানী গোলাপি কালার, অল ওভার সিকোয়েন্স হবে।
মাশাআল্লাহ, সুন্দর রানী গোলাপি কালার, কালারটা যেমন সুন্দর কাজের মানও কিন্তু অস্থির।
এই দেখেন ওন্নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এই যে আরি কাজ করা অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না।
ওন্নাটা ডিজিটালের ওন্না।
এটা প্রাইস
এর প্রাইস টু পিসের প্রাইস দিচ্ছি মাত্র 630 টাকা। এই যে দেখেন আরেকটা জিনিস দেয় আপনাদেরকে সেম এটার মাঝেই, এই যে দেখেন এটা বিক্রি করতাম বেশি, এবার দিয়ে দিব এটার প্রাইস দিয়ে দিব, এটা 700 টাকা টু পিস বিক্রি করছি ভাই।
630 টাকা। তাই
হ্যাঁ, টু পিস বিক্রি করছি 700 টাকা, অফার প্রাইস দিয়ে দেবো এবার। টু পিস রাখছে এটা মাত্র 630 টাকা ভাই, মাত্র 630।
630 টাকা।
দেখেন ওড়নাটা কি, এই কাপড়টা আমরা এগুলো বিক্রি করছি 700 টাকা করে থ্রি পিস। ওড়নাটা অল ওভার সিকোয়েন্স হবে, অল ওভার সিকোয়েন্স হবে ওড়নাটা। সব ইসলামপুরের ক্যাটাগরির কাপড়, আমাদের এই জায়গায় যা আছে সব ইসলামপুরের ক্যাটাগরির মাল। তারপর আমরা কিন্তু এই টু পিসটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র।
তারপর আমরা এটার মাঝেই থ্রি পিসও আছে আমাদের কাছে, দেখেন থ্রি পিসটা, এই যে
তো ভিউয়ার্স, আরি সিকোয়েন্সের মধ্যে শুধু টু পিস পাবেন তাই না, এটার মধ্যে আপনারা থ্রি পিসের কালেকশনও কিন্তু পাবেন।
থ্রি পিস আছে আমাদের কাছে, এই যে থ্রি পিসটা
বাহ,
একদম গর্জিয়াস কাজ ভাই। একটা কাপড় কোম্পানির প্রাইস বিক্রি করে 2200 টাকা, 2500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ভাই 750 টাকা ভাই, অফার প্রাইস মাত্র 750 অফার প্রাইস।
750 টাকা,
ঈদ উপলক্ষে বোনেরা নিয়ে বিক্রি করবেন। আপনারা যারা কাপড় সম্বন্ধে বুঝেন চিনা, এদেরকে আমার কোনো কিছুই কাপড়ের বিষয়ে বলা লাগবে না। ইসলামপুরের ক্যাটাগরির কাপড় মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি থ্রি পিস, মাত্র 750 টাকা।
750,
আমাদের লাভ কম হবে, সীমিত লাভ, সেল বেশি, আমাদের কাস্টমারের দরকার। আমরা আমাদের গোডাউন খালিয়া করব, আমাদের সেল বেশি। দেখেন বিবেক ব্র্যান্ড সিল করা, বিবেক ব্র্যান্ড সিল করা আছে। দেখেন ভাই বিবেকের কাপড় আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি বিবেক, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র থ্রি পিস 750 টাকা। এটা একটা কাপড় সানটেক্সের ব্র্যান্ডের কোম্পানি বিক্রি করে 2500 টাকা, 2500 টাকা থ্রি পিস, একটা থ্রি পিসের দাম আমরা দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 750 টাকায়।
750।
এই যে প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ, ওনাটা হবে পুরো পাকা 5 হাত, একটা নামাজি ওনা হবে, সবাই পরতে পারবে। দেখেন
আরি করা ডিজিটালের নামাজি ওড়না।
আপনারা শুধু স্ক্রিনশট পাঠাবেন আমাকে ভিডিও কলে কিংবা হোয়াটসঅ্যাপে, আমি দেখাতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এই দেখেন যা দেখাবো ভাই তাই মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন, যেটা দেখবেন এটাই ভালো লাগবে। যেইটা দেখবেন ভাই, কাপড়ের প্রেমে যদি না পড়ছেন আমার আর কিছু বানাতে বিবেক ব্যান্ড সিল করা, ইসলামপুরের কাপড়, সব ইসলামপুরের ক্যাটাগরির কাপড় আমাদের এই জায়গায়। দেখেন একটা কাপড় কোম্পানি 1700, 1800, 2500, 3000 টাকা বিক্রি করে।
বাহ,
ওই কাপড় আমরা থ্রি পিস এটা বিক্রি করছি কিন্তু ঈদ কিছুদিন এই রমজান মাসের আগের মাসে বিক্রি করছি এই কাপড় 850 টাকা থ্রি পিস। এবার ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 750 থ্রি পিস, মাত্র 750।
750 টাকা।
দেখেন এই যে দেখেন
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, শাড়ি কাজ করা, অনেক চমৎকার একটা ওনা।
অল ওভার আরি হবে, মাত্র 750। হ্যাঁ, তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের Rangoli fine cotton.
750। Rangoli fine cotton,
Rangoli fine cotton দেখেন, রাঙ্গুলি ফাইন কটনের মাঝে কিন্তু থ্রি পিস রয়েছে আমাদের স্টকে। একদম সফট কাপড়, Rangoli fine cotton three piece দিচ্ছি মাত্র 650, মাত্র 650 টাকা।
ডিজিটাল প্রিন্টের Rangoli fine cotton three piece.
হ্যাঁ, রাঙ্গুলি 650 টাকা মাত্র। দেখেন মাত্র 650 টাকা। প্যান্টের কাপড়টা হবে পুরো পাকা 2.5 গজ হবে, ওনারা হবে কিন্তু পুরা পাকা 5 হাত নামাজি ওনা। আমাদের হোলসেল ভাই, আমাদের লাভ কম, 10-5 টাকা লাভ, কিন্তু সেল হতে হবে বেশি।
বাহ, সুন্দর
যা দেখবেন ভাই তাই পছন্দ হবে, যা দেখবেন মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন এবং কালার কিন্তু আমার স্টকে রয়েছে। আমাদের উপরে শুরু গোডাউনে আছে, এই জায়গায় শোরুমে কিছু কাপড় আপনাদেরকে আমি কিন্তু স্যাম্পল দেখাচ্ছি।
সুন্দর সুন্দর Rangoli Swiss cotton three piece, বলো fine cotton, sorry Rangoli fine cotton three piece.
Rangoli fine cotton বলে এটাকে। প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ, মাত্র 650 টাকা।
মাত্র
এটা 680 টাকা বিক্রি করছি ভাই আপনার আগের ভিডিওতে আমি 680 টাকা বিক্রি করছি, মাত্র দিচ্ছি 650 টাকা।
650 টাকা।
অফার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। এটার মধ্যে আমার কালার এবং ডিজাইন আছে, আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
তো ভিউয়ার্স, অনেক থ্রি পিস সব তো দেখানো যায় না, দেখতে হলে আরো সময়ের প্রয়োজন হয়। অনেক অনেক থ্রি পিস,
তারপর আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, লাক্সারি। লাক্সারি কোয়ালিটির মাঝে থ্রি পিস, এটা এখন বর্তমান চলতেছে এই কোয়ালিটির কাপড়টা। লাক্সারির মাঝে থ্রি পিস দেখাচ্ছি কিন্তু, দেখেন সব ক্যাটাগরির মালে দেখাইতে হবে। দেখেন
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস।
লাক্সারি, দেখেন এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সুন্দর,
প্যান্টের কাপড়টা হবে পুরা সুতি, পিওর সুতি হবে, 2.5 গজ। ওনারা হবে পাকা 5 হাত নামার জন্য লাক্সারি কাপড়। অন্য অন্য জায়গার মধ্যে 720 টাকা বিক্রি করে, আমি দিয়ে দিচ্ছি মাত্র 680 টাকা অফার প্রাইস, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
বাহ, 680 টাকা।
এটার মধ্যে কিন্তু কালার কি ভাই, মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন রয়েছে আমার কাছে।
যেইটা দেখবেন ওইটাই ভালো লাগবে, যেইটা দেখবেন এইটাই ভালো লাগবে। দেখেন সব দিয়ে দিব
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস, মাশাআল্লাহ। প্রিন্ট কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট দেখতে অনেক সুন্দর লাগে।
মাত্র 680 টাকায় পাচ্ছেন।
680।
হ্যাঁ, লাক্সারি ডিজিটাল ভাই। দেখেন ওন্নাটা ভাই পুরা পাকা 5 হাত একটা নামাজি ওন্না হবে, সবাই পড়তে পারবে। দেখেন এটা একটা কালার, এই যে এটা একটা কালার,
কালার গুলো সুন্দর
এই যে এই কালারটা আমি খুলে দেখাই ভাই, এটার বিষয়ে আর কোনো কিছু ভাই বলা লাগে না ভাই। দেখেন যতটুক ব্যাসটা দেখছে এই জায়গা থেকে বুঝতে পারবে এগুলোতে কালার কি আর ডিজাইন কি ভাই, খাই সেই কালার এবং ডিজাইন।
নিঃসন্দেহে ভিউয়ার্স, কালার বলি ডিজাইন বলি প্রত্যেকটাই সুন্দর।
এই যে দেখেন এখানটা কার পছন্দ না হবে এইসব কালার এবং ডিজাইন।
প্রাইস পড়ে মাত্র
মাত্র 680 টাকা লাক্সারি থ্রি পিস।
680 টাকা।
অন্য অন্য জায়গার মধ্যে এই থ্রি পিসটা বিক্রি করে 720 টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র 680 টাকায়। কেননা আমার লাভ কম হোক সেল বেশি হোক, আমাদের পাইকারি সেল হোলসেল, আমাদের লাভ কম হোক সেল বেশি হওয়া দরকার। তারপর আমরা নেক্সটে চলে যাব জমজম সুইস কটনের যে মাল আপনাদেরকে আমরা থ্রি পিস দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আমাদের টু পিসও রয়েছে। এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে টু পিসও নিতে পারবেন। এই দেখেন, এই যে এটা আমাদের কাছে টু পিসও রয়েছে। আমরা আপনাদেরকে দেখালাম 650 টাকার মাঝে থ্রি পিস জমজমটা, এক নাম্বার যে জমজমটা, এটার মধ্যে এক নাম্বার জমজমের মাঝে এটার মধ্যে টু পিসও রয়েছে আমাদের স্টকে।
টু পিস,
হ্যাঁ, এই যে এই মালটা আপনি দেখতেছেন টু পিস, বলতেছেন ভাইয়া এই মালটা কি আমার থ্রি পিস হবে? হ্যাঁ, আপনাদের জন্য হবে, আছে আমাদের কাছে।
টু পিসের প্রাইস কত? থ্রি পিসের প্রাইস?
টু পিসের প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকায়, থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, এই কাপড়টা যদি আপনারা টু পিস দেখতেছেন, আপনার থ্রি পিসের প্রয়োজন, আমি আপনাকে থ্রি পিসও দিতে পারবো, আমার কোনো সমস্যা হবে না, দেওয়া যাবে।
তো যাই হোক ভিউয়ার্স, এটা টু পিসও পাবেন, থ্রি পিসও আপনারা পাবেন।
হ্যাঁ, দুটোটাই দিয়ে দিব। দেখেন যা দেখবেন তাই ভাই। আপনার কাপড়ের বিষয়, আমাদের কাপড়ের ক্যাটাগরি হবে সব ইসলামপুরের, কাপড়ের মান হবে 100 101 নাম্বার কাপড় হবে, পিওর সুতি মাল।
অনেক সুন্দর সুতি ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ, ওনারা হবে পুরো পাকা 5 হাত নামাজি।
টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে মাত্র 580 টাকায়।
না সরি, 520 টাকা টু পিস।
520,
হ্যাঁ, থ্রি পিস 650।
থ্রি পিস 650, টু পিস 520।
হ্যাঁ, 520 টাকা। এই আমাদের ভাই শেষ কোয়ালিটি এনো, এগুলো আমাদের আজকার শেষ পর্যন্ত এই মালগুলোই দেখানো হবে।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই ছিল কালেকশন দেখানোর মতো, দেখার বাকি আর অনেক কিছু আছে।
হ্যাঁ।
দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।